খেতাম তোমার দিকে তাকাই, এখন তো আমরা উপোস থেকে গেলাম।
আরে কুকুরের লেজ সোজা হয় না,
হুম।
কুকুরের লেজ সোজা হয় না কি?
না, জীবনও।
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 11টা, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছে। এখন যাবো একটু নিচে, চা ছিল, চাটা ঠান্ডা হয়ে গেছে, চাটা যাবো গরম করতে, গরম করে নিয়ে এসে তারপরে খাবো। কারণ সকালের খাবার আছে কিনা যে গিয়ে দেখতে হবে, যদি সকালের খাবার থাকে তাহলে সকালের খাবারটা খাবো। তো চলো আমি যাই নিচে। আর এই যে এডিট করে ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি, তো চলো যাই। তো চা গরম করে আমি খেয়েও নিয়েছি, আর তারপরে নিচে দেখি খাবার আছে, তো খাবারটা মিস করবো কেন, খাবারটাও খেয়ে নিলাম, যেহেতু খিদে পেয়েছিল। আমি ভেবেছিলাম খাবার হয়তো থাকবে না, তো নিচে গিয়ে দেখলাম যে না, খাবারটা আছে। আর এখন এই যে উপরে চলে এসেছি, আমার একটু এডিট বাকি আছে, ওটা কমপ্লিট করব। কমপ্লিট করার পর একটু স্নান করব, স্নান করে তারপর দেন আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো চলো টাটা। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন যাব একটু দুধ গরম করতে, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তো ভাবলাম একটু দুধ গরম করে খেয়ে নিই। তো চলো যাই। ফ্রিজের মধ্যে রেখেছিলাম দুধ, দুধটা নিয়ে আসি। দুধ। তো এই যে দুধ বসিয়ে দিয়েছি, গরম হোক এটা। তো এই যে আমার দুধ গরম হয়ে গেছে। তো নিচে গিয়ে দেখি খাবার শেষ হয়ে গেছে, তো কি করব, দুধ গরম করে নিয়ে আসলাম, এখন দুধটা খাবো। দুপুরবেলাটা যদি তাড়াতাড়ি না যায় না তাহলে খাবার আর পাওয়া যায় না, শেষ হয়ে যায়। তো চলো দুধটা খেয়ে আপাতত আমি একটা ঘুম দেবো, লম্বা একটা ঘুম দেবো, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছে না, ভীষণ দুর্বল লাগছে। তো চলো ঝটপট খেয়ে নিই। নুপুর দিয়ে এইমাত্র কল করলো, একটু মার্কেটে যেতে বললো। নুপুর দিয়ে এসছে মার্কেটে, মনে হয় ওনাকে ওনার হাজব্যান্ডকে নিয়ে হয়তো এসছে। তো চলো যাই দেখি। আমাকে বললো যে যেতে, একটু ডিমার্টের সামনে গিয়ে দাঁড়াতে। তো যেটা পরে আছে এটা পরেই যাবো, কারণ এখন আর ড্রেস পরতে ইচ্ছা করছে না। তো চলো। কল করেছিলাম, বললো যে ডিমার্টের ভেতরে আছে, একদম উপরতলায়, মানে উপরতলাতে ব্যাগের কালেকশান আছে, ওখানে দাঁড়িয়ে আছে। তো আমাকে বললো যে তুমি ওখানে চলে আসো। আগে বললো ডিমার্টের সামনে দাঁড়াতে, আমি সেইভাবে আসলাম, আর দেখো আমাকে ফেলে রেখে একা একা চলে গেছে। এটাই আর কি হয়, যাই হোক।
তুমি আসলে আমরা ভালো কিছু খেতাম, তোমার দিকে তাকাই, এখন তো আমরা উপোস থেকে গেলাম।
আরে আর এই যে এইদিকে একটা জিনিস দেখলাম, এই যে এগুলো কি আমাকে কমেন্ট করে জানিও তোমরা। ডিমার্টের ভেতরে আসলে মনে হয় কিছু না কিছু নিই, মানে সব কিছুই নিতে ইচ্ছা করে, তার মধ্যেও বেছে বেছে হয় কিছু না কিছু নিই। তো আমার হাতে ওই যে দেখতে পাচ্ছ ওটা নিয়ে নিলাম।
কুকুরের লেজ সোজা হয় না,
হুম।
কুকুরের লেজ সোজা হয় না কি?
না, জীবনও সোজা হইবে না।
এখন যাচ্ছি ফুচকা খেতে, আমার ফুচকা খেতে ইচ্ছা করছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ নূপুরদির হাজবেন্ড। লাগে না, দেখো একটু কি দারুণ, তুমি একটা নিয়ে নাও। তো রুমে চলে এসেছি, আর আসার সময় নিচে থেকে ওই যে খাবারটা দেখাই, দাঁড়াও, ওই যে খাবারটাও নিয়ে এসেছি। আজকে নিরামিষ, তো চলো আমি ঝটপট খেয়ে নিই নিরামিষ খাবার। তো রাতের বেলায় যে আমরা খেয়েছিলাম নিশি আমি, তো এগুলো না ধোয়া হয়নি রাতের বেলা আর, তো এখন যাচ্ছি ধুতে। আর আমার কালকে রাত্রেবেলা শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য ভিডিও শ্যুট একদমই করতে পারিনি। তো চলো আগে এগুলো ধুয়ে আসি। আর এটা কিন্তু পরের দিন সকালের ভ্লগ। এটা হচ্ছে আজকে সকালের খাবার। তো চলো ঝটপট খেয়ে নিই, কিছুই ছিল না, শুধু এগুলোই ছিল বেঁচে। তো চলো ঝটপট খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বসে আছে একটু, আর ভিডিওটা এন্ড করতে হবে। আমার কি হচ্ছে মানে প্রত্যেকটা ভ্লগের লাস্টে পরের দিন সকালবেলা আমাকে এন্ড করতে হচ্ছে, কারণ রাত্রিবেলাটা একদমই মনে থাকছে না, এটাই আর কি। ফ্রেন্ডদের সাথে গল্প করতে করতে মানে ভিডিও করতেই ভুলে যায়। আর এখানে বললাম যে ভিডিও অনেকে আসতে চায় না ভিডিওর সামনে, তার জন্য ওদের সামনে আর ক্যামেরা অন করি না, মানে নিজেরই একটা কেমন লাগে। তো কালকের ভিডিওটা আজকে আমি এন্ড করব। যাই হোক কিছু করার নেই, ওই যে বললাম কালকে এন্ড করতে আমি ভুলে গেছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণে চলো বাই, টাটা।